ময়মনসিংহের ভালুকায় এই শতাব্দীর সব সর্বশ্রেষ্ঠ নৃশংস দিপু দাসকে যেভাবে মেরে পিটিয়ে গাছে ঝুলিয়ে আগুন লাগিয়ে দিয়েছে, এই স্বাধীন বাংলার মাটিতে এত বছর পরে এই ধরনের এই নৃশংসতা আমরা কখনো আশা করিনি। আমরা এই হত্যার সুষ্ঠু তদন্ত এবং এর সাথে সংশ্লিষ্ট সকলকে অতি দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দাবি করি।
আমরা দৃষ্টি আকর্ষণ করছি বর্তমান উপদেষ্টাকে, যে যে ঘটনা ঘটিয়েছে তাকে আর ফেরত দেওয়া যাবে না। কিন্তু আপনি এই পরিবারটাকে আশ্বস্ত করেন, এই পরিবারটা যাতে জীবনযাপন করতে পারে, যেহেতু পরিবারটা একটা মা, একটা ছেলে, একটা বাচ্চা মেয়ে আছে, তাদের জীবনযাপন করতে পারে, এই জন্য আপনাকে বিশেষ অনুরোধ করছি।
ময়মনসিংহের ভালুকায় দিপু দাসকে যে মর্মান্তিকভাবে হত্যা করা হয়েছে এবং তা প্রথমে সে আইনের আশ্রয় গিয়েছিল, আইন তাকে আশ্রয় দিতে পারেনি, কিন্তু এখন শুনতে পাচ্ছি আমরা এই সাথে সংশ্লিষ্ট কিছু সংখ্যক লোককে প্রশাসন গ্রেপ্তার করেছে, কিন্তু আমাদের ভিতর ভীতি কাজ করে, যেহেতু একটি ছেলে প্রশাসনের আশ্রয়ে গিয়ে আশ্রয় পায়নি, তার মৃত্যুর পরে আসলে তাদের সর্বোচ্চ শাস্তি হবে কিনা সেই জন্য আমাদের ভিতরে একটা ভীতি কাজ করে। তো আমরা সরকার এবং প্রশাসনের নিকট বিনীত অনুরোধ করছি এবং আমরা সে প্রতিবাদের সুরে বলতে চাই, যেহেতু তাকে আপনারা আশ্রয় দিতে পারেননি, তার মৃত্যুর পরে যারা এই মৃত্যুর সাথে জড়িত তাদের যেন কোনো প্রকার আইনে ফাঁক ফুটো দিয়ে ফিরে যেতে না পারে, তাদের যেন সর্বোচ্চ আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়।